Hi friends, real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভালো থাকার মধ্যেও একটুখানি মন খারাপ, আর মন খারাপটা কেন সেটা আমি তোমাদের বলছি। তো শীতের সকালটা দেখতে খুব ভালো লাগে, একটু কুয়াশাচ্ছন্ন। তো এই ভিউটা আমি একদিন করে রেখে দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে এই তিন দিন হচ্ছে বেশ ওয়েদারটা এরকম কুয়াশা ঘেরা থাকে না, তবে শীতের সকালটা এরকমটা না দেখতে পেলে মনে হয় না শীত। তো ওই জন্য ওই ভিউটা বারবার আমি ভিডিওতে দিচ্ছি, কারণ ওই দিনটা খুব ভালো লাগছিল সকালটা। তো আমি সকালবেলা ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে বিছানাটাকে আগে তুলে নিচ্ছি। আর ছেলে উঠে পড়েছে, আর আজকে বাড়িতে বর আসবে আমাকে নিতে, তো সেই জন্য আরও তাড়াহুড়ো করছি। তবুও সকাল থেকে একটু আমরা দেরি করে উঠেছি মা বেটু, তো দেরি হয়ে গেছে। তো আমি এখন লেপের লেপটাকে তুলে নিচ্ছি, দিয়ে বেডশিটটাকে আজকে চেঞ্জ করব, আর একটা নতুন বেডশিট পাতবো। পাতবো বলতে আজকে জামাই আসবে বলে কথা, তো সেই জন্য একটু নতুন বেডশিট পাততে হবে। তা আমি বেডশিটটা পাতছি, পাতবো, দিয়ে লেপটাকে এখন তুলে নিচ্ছি, দিয়ে এখন নতুন একটা বেডশিট পেতে নিচ্ছি। তো আমি অনেক দিন পর শ্বশুরবাড়ি যাচ্ছি, প্রায় দু মাস হয়ে গেল আমার আসা। তো আমি যাচ্ছি, আমি এলে প্রত্যেকবারে এলে আমি এখানে দু মাস বা তিন মাস করে থাকি, আর ওখানে গেলে আবার দু মাস তিন মাস থাকি, আবার চলে আসি, এই করতাম আমি। যবে থেকে আমার ছেলে হয়েছে তারপর থেকে আমি এরকমই করতাম। তো এখন ছেলে যেহেতু বড় হয়ে গেছে, তো ছেলে এখন স্কুল ভর্তি হবে, তো এখন আর এরকমটা করতে পারবো না। তো সেই ভেবেই মনটা খারাপ হচ্ছে, জানি না আবার কবে আসতে পারবো, আর অতদিন কি করে আমি ওখানে থাকবো, সবটাই ভেবে নিজের খুব মন খারাপ লাগছে। কিন্তু কিছু করার নেই, যেতে তো হবে ছেলের মুখ চেয়ে, তো কার ওর ভবিষ্যৎ আছে, ওকে তো পড়াশুনো করতে হবে, তো সব কিছু ভেবেই আমাকে যেতে হচ্ছে। তো আমার বিছানাটা বেডশিটটা পাতা পাতা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন তো এখন বালিশগুলোকে ঠিকঠাক করে নিচ্ছি। আর মা বলছে আর দুটো দিন এই ঘরটা ভরে আছে, তারপর সব ফাঁকা হয়ে যাবে। তো মায়েরও খুব মন খারাপ, আর বাবার তো সাংঘাতিক মন খারাপ, কারণ বাবা সারাক্ষণ ছেলের সাথে থাকে, সব কিছু বাবার সাথেই, খাওয়া থেকে ঘুম থেকে স্নান থেকে সব কিছু বাবার কাছেই করে, আমার কাছে করতে চাইতো না। তো সেই জন্যই বাবার আরও মন খারাপ করবে। আর বাবা সব সময় ঘুরতে নিয়ে যাওয়া সব সময় বাবার কাছে। আর রাত্রিবেলা রাত্রেবেলা আমি বাবাকেও স্বপ্ন দেখতেও দেখছি, সব সময় ছেলের স্বপ্ন দেখছে আর ঘুমিয়ে ঘুমিয়ে বক বক করছে। যেহেতু পাশের দুটো ঘর, আমরা শুনতে পাচ্ছি বাবা বক বক করছে। তো সেক্ষেত্রে আমিও ভাবছি যে আমি এতদিন এসে থেকে ওদেরও বেশি আমি চলে গেলে কষ্ট হয়, আমার তো হয়ই, এমনকি ছেলেটারও কষ্ট হয়। আর আমার ছেলে যতবার এখানে থেকে এসে আমরা ওখানে যাই ততবারই ওর শরীর খারাপ করে, বাড়ি গিয়ে মন খারাপে। তার জন্য আরও আগে চলে যাচ্ছি যে যা হবে শরীর খারাপ টারাপ তো ভালো হবে, বা একটু ওখানে একটু ধাতস্থ হবে তারপরে স্কুল যাবে, তাছাড়া স্কুল যেতে চাইবে না। প্রথম প্রথম যে কী হবে আমি জানি না, কি স্কুল যেতে চাইবে কি না, আদৌ যাবে কি না, তো সব কিছুই অভ্যাস করতে হবে। তো ওই জন্যই ভাবছি যে না চলে যাওয়াই ভালো, তাই চলে চলে যাচ্ছি, নাহলে আরও কটা দিন থাকতাম। তো আমার আলনাটাও গোছানো কমপ্লিট হয়ে গেল, দিয়ে শোকেসের এই মাথাটা একটু টুকিটাকি এলোমেলো হয় সেগুলো একটু গুছিয়ে নিচ্ছি, আর এগুলো ফাঁকা হয়ে যাবে। তো এই ঘরটা এখন গুছিয়ে নিচ্ছি, তারপর আমি ওই ঘরটা গুছিয়ে নেবো। কিছুটা মা গুছিয়ে রেখেছে, তারপর কিছুটা গুছিয়ে নেবো। আর এগুলো তো প্রতিদিনই করি। আর মা আজকে তাড়াতাড়ি স্নান করেছে সব কাজ সেরে, কারণ আবার রান্না বান্না করতে হবে, তো সেই কারণেই। আজকে যেহেতু আমাদের আজকে নিরামিষ, তো আজকে আমরা নিরামিষই খাবো। সে জামাই এলেও নিরামিষ হোক সেটাই, মানে জামাই এলেও নিরামিষের দিন নিরামিষই খায়, আর আমিষের দিন আমিষ খায়। কারণ আমাদের বাড়িতে কঠোরভাবে আমরা সেগুলো পালন করি। নিরামিষ তো নিরামিষই, আমিষ আমরা বাড়িতে ঢোকাই না। তো সেই রকম যতই যে আসুক না কেন, তো আমরা জামাই আসবে বলেও যে নিরামিষ খাওয়া আমিষ খেতে হবে তার কোনো মানে নেই, তো আমরা নিরামিষই খাবো। তো মা এখন নিরামিষই রান্না করবে আজকে। আর আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে ঝাড় ঝাড় দিয়ে দিলাম। আর এখন শীতের দিন, তো মেঝেতে পা দেওয়া যায় না, তো খাট থেকে নেমে নেমেই বেশি মেঝেতে পা দিলে গা শিরশির করে, তো সেই জন্যই পা তলায় একটা করে চট বিছিয়ে রেখেছি। তো ঝেড়ে মুছে আবার চটগুলো পেতে দিই। আর এই ঘরের মশারিগুলোকে নিয়ে এসে আমি এখন একসাথে ভাঁজ করে নিচ্ছি, দিয়ে সেগুলোকে ঢুকিয়ে দেবো, ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি।
আর ঠান্ডাটাও দুদিন খুব পড়েছিল, দিয়ে এখন মনে হচ্ছে ঠান্ডাটাও কম। দুপুরবেলা রোদ ওঠে, ফলে ঠান্ডাটাও একটু কম। আর এই মাসে পৌষ মাস করে এত ঠান্ডা কম আমি ভাবতেই পারছি না, কারণ আমাদের এই সাইডে প্রায় আগে দেখতাম আমরা দুর্গাপুজোর ঠিক দিন পনেরো পরেই আমাদের এখানে খুব শীত পড়তো, কিন্তু সেটা তো এখন নেই, বরং এখন পৌষ মাসেও আর শীত দেখতে পাচ্ছি না। তো সেরকম করে ঠান্ডাটা অতটা নেই আগে যা ছিল। গতবারও প্রায় ভালো ঠান্ডা ছিল, কিন্তু এবারটা সেটাও দেখতে পাচ্ছি না। আর ছেলের মন খারাপ, আমার পেছন পেছন ঘুরছে আর বক বক করছে আর বলছে পাপা আসছে। আমি যে হ্যাঁ পাপা আসছে, পাপা ট্রেনে। তো আমি এখন এই লেপের কভারটা, এটা ভাইয়ের লেপের কভারটা নতুন নেওয়া হয়েছে, তো ভাইয়ের লেপটা আমি এখানে গুছিয়ে দিয়েছি। আর ছেলে রেজার লাইট নিয়ে খেলছে। আর এই বেড কভারটা মা ঝেড়েই পেতে রেখেছে, তবুও আমি একটু ভালো করে গুছিয়ে নিলাম। আর তারপর ওয়ার্ড্রপটা একটু ভালো করে মুছে নিচ্ছি উপরে মাথাটা। আর আমি তো এগুলো প্রায় প্রতিদিনই করি, তো প্রতিদিনই করার ফলে ধুলো হয় না আর পরিষ্কার থাকে। তার ফলে আমি প্রতিদিনই একবার করে ধুয়ে মানে ধুলোটাকে ঝেড়ে নিই, মুছে নিই। তো আমি এখন ওয়ার্ড্রপের মাথাটা ঝেড়ে মুছে নিচ্ছি। বাবার বাড়িতে তো তেমন কোনো কাজ নেই, তাই একই কাজ তোমাদেরকে রোজ দেখাতে হয়। আর আমাদের সংসারে মেয়েদের প্রায় একই নিত্যদিন একই রকমই কাজ হয়, তো সেগুলোই দেখানোর চেষ্টা করি। তো এবার থেকে তোমরা শ্বশুরবাড়ির ব্লগ দেখতে পাবে। তো এখন ওই ওই ঘরটা গুছিয়ে নিয়ে এই ঘরটাতে চলে এসেছি, দিয়ে এই ঘরে বিছানা সব গুছিয়ে নিয়েছি, দিয়ে ওয়ার্ড্রপ শোকেস যা ছিল ঝেড়ে মুছে নিয়েছি, দিয়ে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে আরও মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। আর আজকে আমাদের সকালের খাবার হয়েছে পিঠে, বোঁদে, মিষ্টি। আর দুপুরের খাবার হয়েছে নিরামিষ, ফুলকপি আলুর তরকারি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, টমেটোর চাটনি, ডাল, মিষ্টি। তো আজকের জন্য এইটুকুই, সবাই।